আপনার এখানে একটা পুরনো চল্লিশ বছর বয়সী একটা বনসাই গাছ আছে, আমাকে একটু পরিচয় করবেন।
জি, ওইটা হচ্ছে আমাদের সামনে এই যে এই গাছটা, এটা হচ্ছে যে আপনার চাইনিজ বটের একটা চাইনিজ বট।
এইটাই চাইনিজ বট। আচ্ছা আচ্ছা, চাইনিজ বট।
হ্যাঁ,
আমি যতদূর জানি আপনার এখানে কিন্তু আইসিইউ, এসডিইউ এবং জেনারেল বেডেরও ব্যবস্থা আছে।
এটা হচ্ছে বার্ডনেস ফার্ন। আমার দেখা মতে এটাই আমি দাবি করবো যে এটাই হচ্ছে মানে Chittagong এর ভিতরে সবচেয়ে বড় একটা বার্ডনেস ফার্নের ভিতরে এটা একটা।
হ্যাঁ, টবের মধ্যে। এটা হচ্ছে আপনার ক্যাকটাস জোন।
এটা হচ্ছে আমার ক্যাকটাস জোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এখানে আমার এখানে প্রায় তিনশো প্রজাতির উপরে ক্যাকটাস আছে।
মোহাম্মদ আতওয়াবুল ইসলাম পেশায় একজন মেকানিক্যাল প্রকৌশলী। ফেসবুক কিংবা বাগান জগতে সবাই তাকে এটিবি ইসলাম নামেই চেনে। বর্তমানে তিনি গাছ নিয়েই কাজ করছেন। ছোটবেলা থেকে ছাদে নানাবিধ গাছ পরিচর্যা করতে করতে বর্তমানে তিনি গড়ে তুলেছেন বিশাল এই ছাদ বাগান, যা থেকে তিনি হয়ে উঠেছেন একজন সফল ছাদ বাগানী। তার বাগানে রয়েছে চল্লিশ প্রজাতির বাগান বিলাস, দুশো থেকে দুশো পঞ্চাশ প্রজাতির কাটা মুকুট, চল্লিশ বছরের পুরনো বনসাই, ইনডোর আউটডোরের নানাবিধ গাছ এবং প্রায় তিনশো প্রজাতির ক্যাকটাস। শখ ও শৌখিনতার আজকের পর্বে আমরা জানব আতওয়াবুলের ছাদ বাগানের গল্প।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকল শৌখিনতার নতুন আরেকটি পর্ব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের যে পর্বটা আমরা করতে যাচ্ছি চমৎকার একটা ছাদ বাগান নিয়ে, এবং এই ছোট ছোট শখ থেকে আজকে বিশাল একটা কিন্তু বাগানের সৃষ্টি। আমরা জানবো যিনি এই শখের সাথে সম্পৃক্ততা আছেন তার আদ্যপাদ্য। চলুন ওনার সাথে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম আতওয়াব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই, আপনার বাগান দেখে আমি অনেক মুগ্ধ, এত সুন্দর একটা পরিবেশ আপনি সৃষ্টি করেছেন।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই।
প্রতিটি গাছেই কিন্তু ফুল আছে এবং এখানে নাকি চল্লিশ বছর বয়স্ক একটা বনসাই গাছ আছে।
হ্যাঁ, বনসাই গাছ আছে চল্লিশ বছর পুরো।
বনসাই, আচ্ছা আচ্ছা। তার আগে আমার দর্শকদের প্রতি যদি আপনার পরিচিত একটি যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতওয়াবুল ইসলাম। ফেসবুক কিংবা বাগান জগতে আমাকে এটিবি ইসলাম নামেই চিনে। আমি পেশায় একজন প্রকৌশলী। বর্তমানে আমি গাছ নিয়ে আপনার কাজ করছি।
আচ্ছা, মানে এই সিজন কি এখনই, কি ফুল আসার সিজনটা এখনই?
কাটামুকুটের এগুলো হচ্ছে কাটামুকুট, ইংলিশে এগুলোকে ইউফোরবিয়া মিলি বলে।
আচ্ছা
এগুলোর ফুলের সিজন হচ্ছে বেসিক্যালি শীতকাল।
আচ্ছা,
আর আপনার যেগুলো আপনি ক্যাকটাসের কথা বললেন, ক্যাকটাসের ফুলের সিজন কিছুদিন আগেই চলে গেছে।
হুম হুম,
এই প্লাস এই গরমের সিজনটাতে বেশিরভাগ আপনার ক্যাকটাসের ফুল দেখা যায়।
আচ্ছা আচ্ছা, তাই।
এটা জি,
আর বাগান বিলাসে তো এখনো ফুল আছে দেখলাম।
বাগান বিলাসে ফুল আছে। বাগান বিলাসে এখন অ্যাকচুয়ালি ফুলের সিজন না, বাগান বিলাসের মূল ফুলের সিজন হচ্ছে শীতকালে।
হুম হুম,
হ্যাঁ, শীতকালে এখন কিছু কিছু বাগান বিলাসে ফুল দেখতে পাবেন।
শীতকাল, আচ্ছা, হুম হুম,
আবার বেশিরভাগ বাগান বিলাস, যেমন নব্বই ভাগ বাগান বিলাসের কিন্তু ফুল পাবেন আপনি শীতে।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতে আপনার দশ ভাগ বাগান বিলাসের ফুল বছরের হরহামেশাই ফুটে থাকে।
ফুটে থাকে।
জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া, এখানে আমি কিন্তু অনেক রকমের কিন্তু আপনার আমাদের বাগান বিলাস দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমাকে একটু পরিচয় করান, আমার দর্শকরা যেন একটু জানে।
আমার এখানে প্রায় আপনার বেশি না পঁয়তাল্লিশ জাত থেকে পঞ্চাশ জাতের বাগান বিলাস রয়েছে, যাদের মধ্যে এখানে এটা আপনি যেটাতে হাত দিয়েছেন এটা হচ্ছে যে আপনার টোয়েন্টি ওয়ান জুয়েল ভেরিগেটেড পিঙ্ক কালার, এটা টোয়েন্টি ওয়ান জুয়েল পিঙ্ক, এটা ইয়েলো, ওইটা স্প্ল্যাশ, ওইটা রোমা গ্রিন লিফ, চেরি ব্লুজম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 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 আচ্ছা। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি প্রত্যেকটি গাছের নিচে কিন্তু তাদের নামটা লিখে দিয়েছেন।
miss Alice. হ্যাঁ, নামটা লিখে দেওয়ার পিছনে কারণ হচ্ছে যে অনেক সময় যখন ফুল থাকে না, আমরা সাধারণত পাতা কিং পাতা দেখে বোঝা যায় এটা কোন বাগান বিলাসটা, কিন্তু একটু দুষ্কর হয়ে যায় আমাদের জন্য।
হুম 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 হুম
যার কারণে আমার এখানে মোটামুটি প্রত্যেকটা কাটা মুকুট এবং বাগান বিলাস যতগুলো গাছ আছে সবগুলোতে আপনার মোটামুটি ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ট্যাগ দেওয়া থাকলে সুবিধা হচ্ছে কি, ইজিলি যারা জানে না তারা এসেও এটা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, জি, দেখতে পারবে
অনেক সময় দেখা যায় কোনো স্টুডেন্ট আসছে, যারা হয়তো বা যারা গাছ সম্পর্কে বুঝে না তারা আসে, তারা আসার পর তারা ইজিলি বুঝতে পারে যে এইটা বাগান বিলাস, এইটা বাগান বিলাসের স্পেসিফিক নাম হচ্ছে এইটা।
এই নামটা।
হ্যাঁ
ভাইয়া, আমি তো আপনার এই এই জোনটা দেখতেছি পুরোই বনসাইয়ের একটা জোন।
জি
আপনি এক একটা জোনে ভাগ করেছেন, কেন এতগুলো জোন আপনি ভাগ করলেন গাছগুলোকে?
জি। আসলে দেখা যাচ্ছে ধরেন আপনার এদের ট্রিটমেন্ট বলেন, এদের মাটি বলেন, এদের পানি দেওয়ার, বিশেষ করে পানি দেওয়ার যে সিস্টেম এক একটার এক এক ধরনের।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন কাটা মুকুটে আপনি তিন চার দিন পরেও পানি দিতে পারবেন, বাগান বিলাসেরও সেমভাবে পানি দিতে পারবেন, কিন্তু বনসাই আমার রেগুলার পানি দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তাই?
যার কারণে হচ্ছে যে যার যারটা তারটা আলাদা আলাদা আমি সেক্টরে ভাগ করে রেখেছি।
হুম হুম
এতে আমাদের গাছগুলো দেখতেও যেরকম সুন্দর লাগবে, সেমভাবে দেখা যাবে আপনার পানি দেওয়াটাও খুব সহজতর হয়ে যাবে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর লাগে এই সেই জন্য।
জি ধন্যবাদ।
আচ্ছা, আমাকে একটু বনসাইগুলো একটু পরিচয় করেন।
আচ্ছা, যেমন এটা হচ্ছে শেফলিরা।
জি, আচ্ছা, ফুল আসে।
হ্যাঁ, এটা শেফলিরার একটা বনসাই, ফুল আসে না, এটা পাতার জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
এটার ভিতর দুইটা হয়, একটা গ্রিন আর একটা ভেরিগেটেড, দুইটাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
এটার বয়স প্রায় দশ থেকে বারো বছর বয়স হবে।
বারো বছর। আচ্ছা, এইটা কি হিজল?
এটা হচ্ছে হিজল। হিজল মজার ব্যাপার হচ্ছে, হ্যাঁ অবশ্যই হিজল গাছের বনসাই।
এটারও কি বনসাই হয়?
হিজল গাছে কিন্তু ফুল আসে অনেক বড় থাকা অবস্থায়, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার ফুলের কলি চলে আসছে।
জি জি জি, হ্যাঁ ফুল। আচ্ছা আচ্ছা
কিছুদিন আগে আরেকটা হিজলের গাছ ছিল, এটাতে ফুল চলে আসছিল।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা হচ্ছে যে juniper pine, juniper pine, ঠিক আছে।
juniper pine, খুব সুন্দর নাম, গাছও সুন্দর।
এটা হ্যাঁ জি, এটা হচ্ছে তেঁতুল, এটা হচ্ছে বাগান বিলাস, এটা আপনার টগরের বনসাই, এটা আমপাতা বটের, আমপাতা বট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আম পাতা বট।
এটা হচ্ছে যে আমাদের কৃষ্ণচূড়া।
আচ্ছা, এটা
হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণচূড়ার একটা বনসাই, ঠিক আছে।
আচ্ছা,
এই গাছটা কিন্তু বয়স অনেক, বেশ অনেক বছর ধরে এই কৃষ্ণচূড়া গাছটা আছে, ফুল এখনো আসে নাই, আসতে পারলে ভাইয়া খুবই ভালো।
ফুল আসছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তারপরে এখানে হচ্ছে হচ্ছে লং আইসল্যান্ড, চাইনিজ বট বলে এটা, বাংলা ভাষায় আমরা চাইনিজ বট বলি।
লং আইস।
এটার নাম হচ্ছে যে গ্রিন লং আইসল্যান্ড এটার নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে আপনার আইসল্যান্ড, গ্রিন আইসল্যান্ড এটাকে বলা হয়।
আইসল্যান্ড, গ্রিন আইসল্যান্ড
জি, একটা পাতা হচ্ছে চোখ, চোখের মতন আপনার হবে, আর একটা হচ্ছে শেপ, আর একটা হচ্ছে গোল শেপ হবে।
শেপটা, হ্যাঁ দেখতে পাচ্ছি, দেশীয় বট।
এটা হচ্ছে আমাদের দেশি বট। জি, এটা হচ্ছে লঙ্গিফোলিয়া দিস, এটাও হচ্ছে আপনার এক জাতের আপনার চিকন পাতার বট।
আচ্ছা আচ্ছা,
এটা এটা সাধারণত আপনার
হ্যাঁ ডিফারেন্ট। আমি কিন্তু প্রথম এই বনসাই যে এইরকম হয় আমি আসলে মানে এই এই গাছটি কিন্তু প্রথম দেখছি, ঠিক আছে,
এটা এটা মূলত কিন্তু এটা হচ্ছে আপনার পাকিস্তানি একটা গাছ।
তাই?
হ্যাঁ, এটা পাকিস্তানি একটা গাছ।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার বক্সউডের, তারপর হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই, এটা আপনার এটা হচ্ছে কামিনী, এটা হচ্ছে থাই কামিনী ছোট।
বক্সুডেট। আচ্ছা, এখানে কামিনী মনে হয় এটা। আচ্ছা, থাই কামিনী।
তারপর এটা হচ্ছে যে আপনার চাইনিজ বটের একটা গ্রাফটেড প্ল্যান্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে চায়নারা এটা করে কি, ওরা জিনসেনের একটা শিকড় করে।
আচ্ছা, হ্যাঁ জি জি, একটা একটা ঔষধি গাছ।
হ্যাঁ, এইটা শিকড়টার উপরে না, ওইটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা জিনসেন থাকে, ওইটা হচ্ছে আপনার খালি বনসাইয়ের জন্যই করে।
হুম হুম। আচ্ছা
ওইটার উপর দিয়ে তারা করে কি গ্রাফটিং করে জাস্ট চাইনিজ বটের ডালটা গ্রাফট করে দেয়।
আচ্ছা
এটা হচ্ছে একটা ভ্যারাইটি চাইনিজ বটেরই।
আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার জেড প্ল্যান্ট, হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার ফাইকাস, ঠিক আছে।
জেড প্ল্যান, হ্যাঁ জেড প্ল্যান। আচ্ছা, সাইকাস,
এটাকে আপনার কৃষ্ণচন্দন বলে, কৃষ্ণচন্দন বলে।
কৃষ্ণচন্দন। আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গাছটাতে আপনার খুব সুগন্ধি হয়, এটাতে আপনি পাতার থেকে দেখলে দেখবেন আপনার একটা স্মেল পাওয়া যাবে।
তাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটা একটা সুগন্ধি পাচ্ছি, একটা স্মেল আসতেছে।
তারপর এটাও হচ্ছে আপনার চাইনিজ বট। এটা হচ্ছে যে আপনার জি, এটা এটা চাইনিজ বট। এটা হচ্ছে যে rock over the root style বলে।
তাই? হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
কারণ হচ্ছে যে এই দেখেন এই পাথরের উপরে, হ্যাঁ দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ পাথর, পাথরের উপর গাছটা হয়েছে, দেখেছেন?
জি জি জি, পাথর। আচ্ছা আচ্ছা, তাই? চমৎকার চমৎকার।
এটা হচ্ছে। তারপর এটা হচ্ছে ছোট্ট একটা ল্যান্ডস্কেপ, এখানে একটা ঘর আছে দেখা যাচ্ছে, এই দেখছেন, এটা ঘর আছে, এখানে গাছের নিচে ছায়া তলে, এটা ল্যান্ডস্কেপ করা।
হুম হুম, তাই? চমৎকার, এখানে একটা ঘর আছে। আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা, এটা হচ্ছে যে আপনার খইয়া বাবলা, এটা কিন্তু আমাদের বিলুপ্ত প্রায় গাছের মধ্যে একটা।
বাবলা, তাই?
আগে আমরা দেখতাম যে আমাদের রাস্তাঘাটে গ্রামগঞ্জে বাবলা গাছ থাকতো, বাবলা যেটাকে বলতাম, এটাই সেই হচ্ছে বাবলা, বাবলারই একটা জাত, এটা হচ্ছে যে খইয়া বাবলা, এটাকে খইয়া বাবলা বলে।
বাবলা গাছ। আচ্ছা আচ্ছা, খইয়া বাবলা।
এই যে এটা, এটাও হচ্ছে যে খইয়া বাবলা।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে একটা পুরনো চল্লিশ বছর বয়সী একটা বনসাই গাছ আছে, আমাকে একটু পরিচয় করুন।
এটা হচ্ছে তেঁতুল, জি, ওইটা হচ্ছে আমাদের সামনে এই যে এই গাছটা, এটা হচ্ছে যে আপনার চাইনিজ বটের একটা চাইনিজ বট, হ্যাঁ, লং গ্রিন আইসল্যান্ডের একটা গাছ।
এইটাই? ও আচ্ছা, চাইনিজ বট। আচ্ছা আচ্ছা, চাইনিজ বট। আচ্ছা বুঝছি, এটাই।
হ্যাঁ, এটা যদিও বা আমি এটা আমার কালেক্ট করা গাছ, কিন্তু কালেক্ট করেছি আজকে থেকে প্রায় পনেরো বছর আগে, পনেরো বছর আগে কালেক্ট করা।
হুম, আচ্ছা আচ্ছা,
তখন এটা কিন্তু বনসাই ছিল না, এটা তখন একটা জাস্ট গাছ হিসেবে ছিল।
তাই? আচ্ছা, এটা একটা স্ট্রাকচার দিয়েছে।
তো এটাকে আমরা হ্যাঁ স্ট্রাকচার,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক ঠিক একটা পুরনো বয়স্ক গাছের যেরকম শিকড় ডাল নেমে পড়ে, ঠিক এটারও ঠিক সেম এই ক্যারেক্টার চলে আসছে।
জি, এটা আপনার একটা গাছ ছিল, গাছটাকে আপনার প্রুনিং করা হয়েছে, কাটাইছি, পিঞ্চিং করা হয়েছে, পিঞ্চিং মানে মাথার পাতাটা ফেলে দেওয়া হয়, প্রুনিং করতে হয়, ওয়্যারিং করতে হয়, তারপরে মোটামুটি আসে একটা শেপে দাঁড়ায়।
পুরনো। আচ্ছা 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 আচ্ছা,
এবং ওই পুরাতন একটা যে বৃক্ষ গাছের থেকে আমার বনসাই করতে এখনো এটা ট্রেনিং অবস্থায় আছে, আমার মতে এটা এখনো ট্রেনিং অবস্থায় আছে।
শেপে দাঁড়ায়। হুম হুম হুম।
মিনিমাম পনেরো বছর আমার কাছে এই গাছটা এখন পর্যন্ত আছে।
আচ্ছা, তাহলে আমরা এই জায়গায় আসলাম। আচ্ছা, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, ছোট্ট খুব ঠান্ডা একটা জায়গা, ঠিক আছে। আমার এখানে কিন্তু অনেক অনেক হ্যাঁ, এটা ক্লিনিক, গাছের ক্লিনিক।
এটা এটা হচ্ছে আমার ক্লিনিক, এটা ক্লিনিক, এটা হচ্ছে এটা হচ্ছে গাছের ক্লিনিক। এটা হচ্ছে গাছের ক্লিনিক বলতে কি, এখানে দেখা যায় আমাদের অনেকের গাছ আছে, কিন্তু দেখা যায় যে ওনারা ওই যে একটা প্রপার একটা সিস্টেম জানে না উনি, যে আমি কোন সময় কিভাবে মাটি দিব, কিভাবে সার দিব, এটা জানে না।
চমৎকার। জি, আচ্ছা, জি জি, হুম
কিন্তু উনি নার্সারির থেকে একটা গাছ কিনে আনার পরে দিয়ে দেখা গেছে গাছটা কোনো কারণে নষ্ট হয়ে গেছে, ওই সময় আমার কাছে নিয়ে আসে।
জি,
আমার কাছে নিয়ে আসলে আমরা আমি করি কি, এই সাধারণত গাছটাকে ট্রিটমেন্ট করে পরবর্তীতে যার গাছ তাকে এটা রিটার্ন করে দিই।
আচ্ছা,
হ্যাঁ,
রিটার্ন করেন। তো এখানে আজকে কি আপনি এখানে কি ট্রিটমেন্ট আছে আপনার আপনার ক্লিনিকে?
যেমন এইখানে এখানে দেখতে পাচ্ছেন একজনের কাছে একটা সেন্সিভেরিয়া ছিল, তো সেন্সিভেরিয়া বেবিগুলা উনি আলাদা করে ফেলেছিল।
জি, জি, সেন্সিভেরিয়া। আচ্ছা
আলাদা করার পরে এটার অবস্থা খুব নাজুক ছিল, তো উনি সাহস করে মাটিতে লাগায় নাই, উনি আর মিডিয়াতে লাগায় নাই। উনি আমাকে বলেছিল যে ভাইয়া আমার দুইটা সেন্সিভেরিয়া আপনাকে দিচ্ছি, আপনি কাইন্ডলি এগুলো আমাকে পটিং করে রেডি করে দিন। তো আল্লাহর রহমতে উনি যখন আমাকে দিছিল, দেখা যাচ্ছে এখানে একটু আপনার ভেঙে গেছিলো, দাগ পড়ে গেছিলো, কারণ হচ্ছে যে এটা কুরিয়ার করে উনি পাঠাইছিল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
তো যদিও বা Chattogram এরই উনি, উনি আমাকে যে কুরিয়ার মাধ্যমে পাঠাইছিল, যে লোকের মাধ্যমে উনি নষ্ট করছে। তো আল্লাহর রহমতে এই গাছটা এখন দেখেন কত সুন্দরভাবে এখন আপনার ফ্রেশ হয়ে গেছে এবং চারা গজাচ্ছে।
ফ্রেশ হয়ে গেছে।
এটাও হচ্ছে যেমন এটা আরেকজনের গাছ, উনি আমাকে পটিং করতে দিয়েছিল।
আচ্ছা, তাই
পটিং করার পরে দিয়ে ওনার জন্য সুখবর হচ্ছে আরেকটা বেবি বের হচ্ছে।
বেবি বেরিয়েছে, গাছের বেবি,
এই যে এই যে গাছের আবার উনি উনি আমাকে সিঙ্গেল দিছে, ওনাকে আমি বাচ্চা সহ ফেরত দিব, এটা বাচ্চা সহ ফেরত দিব একটা এরকম জি বোনাস।
বেবি আছে। আচ্ছা আচ্ছা, বাচ্চা সহ ফেরত দেন, চমৎকার চমৎকার, একটা বোনাস পাইলাম।
তারপরে অনেকে আছে আপনার যেরকম অ্যাডেনিয়ামের আপনার গ্রাফট করতে দেয়, হ্যাঁ এই যেরকম আমি এটা অ্যাডেনিয়ামের গ্রাফট, হ্যাঁ অনেকে পারে না, তো এটা যেরকম একজন দিয়েছে, আমার এক আপু, আমার ছোট বোন একজন দিয়েছে, তো ওর গাছটাকে আমি গ্রাফট করে মোটামুটি এখন আপনার পাতা বের হয়ে গেছে, এই দুই একদিনের ভিতরে হয়তো বা ও নিয়ে যাবে, এরকম আছে।
অ্যাডেনিয়ামের গ্রাফট, হ্যাঁ বুঝছি। এটি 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 কিন্তু খুবই সেন্সিটিভ, অনেকে পারে না এটা। হ্যাঁ জি,
হ্যাঁ
আমি যতজন আপনার এখানে কিন্তু আইসিইউ, এইচডিইউ এবং জেনারেল বেডেরও ব্যবস্থা আছে গাছের।
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের গাছকে প্রথম অবস্থায় প্রথম অবস্থায় গাছকে আনার পর আমরা আগে দেখি গাছের মানে সমস্যাটা কোথায়।
হুম হুম, রাইট,
সাধারণত অ্যাডেনিয়ামে দেখা যায় যে মানুষ বেশিরভাগ পচিয়ে ফেলে কিংবা স্কেল চলে আসে।
হুম, আচ্ছা,
এবার স্কেল যখন আসে তখন আমাকে দেখা যায় যে এই স্কেলটা আমাকে দূর করার জন্য আমাকে দুই তিনটা স্টেপ যেতে হয়। আবার আমি যদি স্কেলটা যদি সরাসরি যদি পরিষ্কার করতে হয় তখন আমার গাছেও তো এফেক্ট করতে পারে।
রাইট,
সেটা এটা আমরা যে বাইরের থেকে ধরেন আমরা পরিষ্কার করে এনে ভালো করে মুছে মাছে টিস্যু দিয়ে তারপর আপনার অ্যান্টিফাঙ্গাল দিয়ে ওটাকে রাখতে হয়।
হ্যাঁ, হুম
রাখার সিস্টেম হচ্ছে যে মিনিমাম দশ থেকে পনেরো দিন আমাকে গাছটা রাখতে হবে। রাখার পরে দিয়ে দেখা যাবে এটাকে আবার পরবর্তীতে লাগানোর জন্য এটা মিডিয়া রেডি করতে হবে। এবার মিডিয়াতে দেওয়ার পরে ওনাকে কিন্তু আমি দিতে পারবো না, মিডিয়াতে দেওয়ার পর অন্তত গাছটাকে আমার স্টেবল করতে হবে।
হুম হুম হুম,
স্টেবল হয়ে যাওয়ার পরে তাকে তার গাছটা রিটার্ন করা হবে, রিফান্ড।
রিটার্ন করতে। চলুন আপনার কাটামোট সেকশনটা আমরা একটু দেখি।
চলো যেমন এইটা, এই গাছটা হচ্ছে আপনার সাইজে, জি সাইজে হচ্ছে যে আপনার মিনিমাম আট ফুটের উপরে।
জি জি, ও বাবা, এটা তো অনেক লম্বা হয়ে গেছে মাশাআল্লাহ। হুম হুম, আচ্ছা,
এটা দুই হাজার দুই সাল থেকে আছে গাছটা, জি দুই হাজার দুই সাল থেকে আছে।
তাই দুই হাজার দুই সাল থেকে?
তার মানে এটার বয়স হচ্ছে যে আপনার এখন একুশ বছর প্রায়, একুশ বছর প্রায়।
আচ্ছা, দুই হাজার দুই সাল, একুশ বছর একটা গাছের
হ্যাঁ, এই গাছটার নাম হচ্ছে যে গুলাবি মুকুট, এবং নামটা আমি দিয়েছি গুলাবি।
গোলাপি মুকুট।
তো যেমন এটা আমার, এটা হচ্ছে আমার সব থেকে পুরাতন গাছ এটা।
এটা আপনার অনেক পুরনো গাছ মনে হয়, কাটা মুকুট। আচ্ছা,
এবং এটার পরে মোটামুটি আজকে আমার কাছে প্রায় দুইশো থেকে আড়াইশো প্রজাতির গাছ আছে এই কাটা মুকুটেরই আছে।
এখানে শুধু কাটা মুকুটে? আচ্ছা,
এখান থেকে আমি কাটা মুকুটের জগতে আসার পিছনে কিন্তু একটা খুব মজার একটা কাহিনী আছে।
তাই?
সেটা হচ্ছে করোনার সময় কম বেশি সবারই চাকরি নিয়ে একটু টানা পড়া লাগছে, মনও খারাপ, আমারও মন খারাপ অ্যাজ ইউজুয়াল।
হ্যাঁ হ্যাঁ হুম
তো সালাউদ্দিন বলে আমার একজন খুব ক্লোজ ছোট ভাই আছে, ও হচ্ছে এখন বর্তমানে কাটা মুকুটে, তার কাছে সংগ্রহশালায় নাই যে এমন কোনো কাটা মুকুট নাই।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা,
আমি ওর বাগানে গেছিলাম, বাগানে যে ওকে বলেছিলাম এই গাছটা দিতে, এই যে বাটারফ্লাই, এটার নাম হচ্ছে বাটারফ্লাই, জি, এই গাছটা খালি ওকে দিতে বলেছিলাম।
বাটারফ্লাই এটা ডিফারেন্ট, পুরোই ডিফারেন্ট, দেখছেন?
ও করেছিল কি, এই গাছটার বদলে এটার সাথে সে আমাকে আরো একুশ পিস এক্সট্রা কাটিং দিয়েছিল।
আচ্ছা, কাটিং, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে ওই নেশাটা ঢুকিয়ে দিয়েছিল মাথায়।
তাই
এরপর থেকে আল্লাহর রহমতে ওই আমাদের ইউফোরবিয়া লাভার্স Chittagong একটা আমাদের নিজস্ব পেজ আছে, ওই পেজ আছে, গ্রুপ আছে, ওই গ্রুপের মাধ্যমে ধরেন মোটামুটি এক্সচেঞ্জের মাধ্যমে আবার কিছু আমরা ইম্পোর্ট করে এনেছি, কিছু আমাদেরকে কিনতে হয়েছে, এই করে করে আজকে আল্লাহর রহমতে আমার কাছে টু হান্ড্রেড প্লাস ভ্যারাইটি কাটা মুকুট আছে।
আপনি কাটা মুকুটের সংগ্রহে চলে আসলেন। হুম আচ্ছা, হুম হুম ভ্যারাইটি আছে কাটা মুকুট আছে, এখানেও কাটা মুকুট।
এখানেও আছে, এখানে হচ্ছে এগুলো হচ্ছে বীজের জাত, যেমন এটা হচ্ছে আমাদের যেমন বীজের গাছ, এগুলো এখানে মোটামুটি যেগুলো উপরে আছে এগুলো হচ্ছে বীজের গাছ সব।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখান থেকে পরাগায়ন হয়ে কালারটা হয়তো এখন আমি এটা হলুদ দেখতে পাচ্ছি, হয়তো পরবর্তী এটা একটু হয়তো ইয়েলো আসবে, একটু চেঞ্জ হবে।
হ্যাঁ, কালারটা, হ্যাঁ পরবর্তীতে একটু কালারটা একটু চেঞ্জ হবে। জি, এটা হচ্ছে এটা
অলমোস্ট এখানে দুইশো কত জাতের আছে বললেন আপনি?
আমার এখানে দুইশো প্লাস, দুইশো প্লাস কাটা মুকুটের ভ্যারাইটি আছে আমার এখানে।
দুইশো প্লাস শুধু কাটা মুকুটে আছে। আচ্ছা আচ্ছা, দর্শক চলুন আমরা ওনার আরেকটা জোন আছে যেটা হচ্ছে ইনডোর জোন, আমরা ইনডোর ইনডোর জোনে যাই। এখানে তোমার ইনডোর না?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ইনডোর সেকশন।
আচ্ছা
এখানে ইনডোরের গাছগুলো রাখা আছে, যেমন হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার গ্রিন শেড বলে, গ্রিন শেড।
আচ্ছা, ও আচ্ছা, সেই জন্য আপনি একটা শেড দিয়েছেন দেখলাম, গ্রিন শেড।
এটা আপনার এটা নেটটা ইজিলি পাওয়া যায় আমার কাছ থেকেও।
আচ্ছা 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 আচ্ছা
মানুষের যদি কেউ যদি পার্সোনালি চায় পারচেস করতে, আমিও এটা সেল করি, কারণ এটা সহজে পাওয়া যায় না, বেশ কিছু জায়গার থেকে আপনার ইয়া করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, পাওয়া যায় না। হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি।
এটা না, এটা ছায়া দিয়ে বলতে যেমন আমি আপনি ওইখানে যে সূর্যের দিকে তাকান তাকাতে পারবেন না, কিন্তু এই দেখেন আমি এখন সূর্যের দিকে তাকাই আছি, চোখ কিন্তু যাচ্ছে না।
এইটা কি জাস্ট শুধু মানে এই গাছকে ছায়া দিবে? হুম হুম হ্যাঁ,
এটা আলট্রাভায়োলেট যে রেটা আছে, রেটাকে সে স্টপ করে দেয়।
আচ্ছা, স্টপ করবে,
দেওয়ার পরে দিয়ে যেটা আমার ভিটামিন ডি এর যে দরকার, যে ঘাটতি, যেটা চাহিদা, ওই ডিটা আলোটা ও এটা সাপ্লাই দেয়।
জি জি, আচ্ছা, তার মানে এখানে এমন একটা পরিবেশ তৈরি করছেন এই গাছগুলোর ওই ওই সানলাইটই দরকার, মানে মানে আলট্রাভায়োলেট ছাড়া।
ওই সানলাইটটাই দরকার। আপনার গাছে যদি ডিরেক্ট আমি সানলাইটে দিই, এগুলো যেহেতু ইনডোর গাছ, এগুলো পাতা পুড়ে যাবে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো পাতা পুড়া নাই, প্রত্যেকটা পাতা সতেজ আছে।
হুম, তাই না,
যেমন এটা, এটা হচ্ছে বার্ডনেস ফার্ন, হ্যাঁ এটা আরো বড় হবে এবং আমার দেখা মতে এটাই আমি দাবি করব যে এটাই হচ্ছে মানে Chittagong এর ভিতরে সবচেয়ে বড় একটা বার্ডনেস ফার্নের ভিতরে এটা একটা টবের ভিতরেই এটা বার্ডনেস ফার্ন আছে।
সতেজ আছে। এটা টবের মধ্যে এত আরো বড় হবে। হুম, হ্যাঁ, টবের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা কি দেশীয়
এটা না, এটা থাই, থাইল্যান্ডের থাই ভ্যারাইটি এটা।
থাই ভ্যারাইটি? আচ্ছা আচ্ছা, বুঝছি।
তো এখন বর্তমানে আমাদের দেশে মানে যেহেতু বাচ্চা কাচ্চা বের হয় সেহেতু পায়।
হুম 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 আচ্ছা, এখানে আচ্ছা দেশীয় এটা।
তারপর এগুলো হচ্ছে কচুর এক একটা প্রজাতি আছে দেশীয়।
আচ্ছা,
তারপর যেমন মানি প্ল্যান্টের ভিতরে এটা হচ্ছে যে আপনার সার্টেন, সার্টেন এটা, এটা মুনলাইট।
সার্টেন। আচ্ছা আচ্ছা,
তারপর অ্যালোভেরার ভিতর এই অ্যালোটা হচ্ছে একটু ব্যতিক্রমধর্মী আলো, হুম এটা ব্যতিক্রমধর্মী আলো।
একটু ডিফারেন্ট মনে হচ্ছে, একটু মোটা টাইপের। আচ্ছা,
তারপর এইখানে আপনার যেমন এটা হচ্ছে যে আপনার মনস্টারের একটা ভ্যারাইটি, মনস্টার মনস্টারের মোট ছয় সাতটা ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা হচ্ছে একটা ভ্যারাইটি, ঠিক আছে না?
মনস্টার, হ্যাঁ একটা ভ্যারাইটি। মনস্টার কি ভ্যারাইটি আছে আরো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মঞ্জুলা মনে হয় এটা জেড।
এটা হচ্ছে জেড, এটা হচ্ছে জেড প্ল্যান্ট, জেড পথপস, তারপর হচ্ছে গ্রিন পথপস, এটা হচ্ছে ব্রাজিল, এটা নিয়ন।
আচ্ছা, হ্যাঁ পাথর। আচ্ছা, হুম, আচ্ছা,
তারপর এদিকে হচ্ছে এইটা হচ্ছে যে আপনার মনস্টার ডেলিসিওসা।
হ্যাঁ এটা আপনার মনে হয় লোগোর সাথে আমি আপনার, আমি যখন অফিসে গিয়েছিলাম আপনার লোগো কিন্তু এটাই, এটাই যাই।
হ্যাঁ জি, আমার লোগোর সাথে জি, এটা এটা হচ্ছে আমার খুব পছন্দের একটা, এটা হচ্ছে মনস্টার ডেলিসিওসা।
কি নাম এটা?
তারপর এটা হচ্ছে বিরকিং, বিরকিং এটা হচ্ছে দেখেন এটার পাতার আপনি মেকানিজমটা দেখেন আল্লাহর রহমতে, দেখেছেন পাতাটা কিন্তু পুরাই আপনার হোয়াইট, হোয়াইটের ভিতরে আপনার একটা গ্রিন একটা শেড আছে।
ব্রেকিং। এই গাছটা খুবই সুন্দর। হুম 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 হ্যাঁ সেটা খুবই সুন্দর, মনে হচ্ছে প্রিন্টেড, একদম একদম প্রিন্টেড।
এটা কিন্তু খুব প্রিন্টেড, জি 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 ভাই খুব প্রিন্টেড। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ইনডোর, এটা সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা, চলো আপনার ক্যাকটাস আপনার জোনে আমরা যাচ্ছি, ক্যাকটাস এবং অ্যাডেনিয়াম জোনে।
জি আচ্ছা
খুব সুন্দর একটা ছায়া ঢাকা একটা জায়গা। ও, এগুলোর জন্য আলাদা একটা এনভায়রনমেন্ট তৈরি করেছেন আপনি টোটাল একটা।
জি, এটা হচ্ছে যে গ্রিন হাউস, আমাদের আমাদের দেশীয় যে গ্রিন হাউসগুলো হয় ওই সেম আপনার গ্রিন হাউস একটা রেডি করেছি এখানে।
জি আচ্ছা
আপনার এটা হচ্ছে যে আমাদের একটা পলি, এটা হচ্ছে এক্সট্রা আরেকটা পলি, এটা আমাদের বাজারে কিনতে পাওয়া যায় এই ধরনের পলি না, এটা একটু হার্ডি, এটা একটু মোটা পলি, চারি সাইডে মোটা পলি আর ওপরে আপনার সাদা টিন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটা বলে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ক্যাকটাস জোন।
এটা হচ্ছে আমার ক্যাকটাস জোন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এখানে আমার এখানে প্রায় তিনশো প্রজাতির ওপরে ক্যাকটাস আছে।
আচ্ছা, সব কালেকশন কি বাইরের না দেশেরও আছে?
না, এগুলো হচ্ছে যে আমরা যেটা র জিনিস, র জিনিসটা আমরা মানে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা,
কেউ যদি আমাদের কাছ থেকে কিনতে চান আমরা রটা দিই। রটা হচ্ছে কি, যেমন আপনি যখন এটা যেটা জাত ধরেন একটা ইতালির একটা জাত আছে এটা, হ্যাঁ ইতালি ভেরিয়েন্টের, ধরেন সাপোজ ধরে নিলাম এই ক্যাকটাসটা, হ্যাঁ এটা এটা হচ্ছে ফেরি, ফেরি ভেরিগেটেড বলে এটাকে, ফেরি ভেরিগেটেড।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফেরি ভেরিগেটেড। আচ্ছা
এখন এটার বেসিক হচ্ছে যে জাত হচ্ছে যে আপনার ইতালি, মেইন মেইন এটার উৎপন্ন হচ্ছে ইতালিতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা করি কি ইতালির থেকেই এই জিনিসটা এক সময় আমরা আপনার ইম্পোর্ট করে আনাইছিলাম, আনানোর পরের থেকে পরবর্তীতে এটা আমরা বাংলাদেশে এটা কি করেছি, আমরা চারা করেছি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম
কিন্তু এটা যদি চায়না ভেরিয়েন্ট হইতো তাহলে এটা ওরা কিছু না কিছু চেঞ্জ করতো, চেঞ্জ করার পরে এটা জাতটাকে তারা মানে ওই প্রপার র জাতটা রাখতো না।
হুম হুম
আর আমার এখানে যতগুলো জাত দেখবেন যে কয়টা গাছ আছে আল্লাহর রহমতে প্রত্যেকটাই হচ্ছে একদম র।
হুম। আমার এই জায়গাটা খুব ভালো লাগছে, মানে সব গোছানো, আর মনে হচ্ছে যেন আর্টিফিশিয়াল একটা ভাব আছে এখানে।
এই যেমন এই ফুলটা, এই ফুলটা আপনি বছরে আপনার চার থেকে পাঁচবার পাবেন।
হ্যাঁ,
এই যেমন আজকে ফুটেছে, দেখেন কি সুন্দর।
কি নাম এটার?
এটার নাম হচ্ছে যে আপনার জিমনো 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 ক্যালসিয়াম, জিমনো ক্যালসিয়ামের একটা ভ্যারাইটি এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটারও দেখেন ফুল চলে এসছে। বেশ কিছু গাছ আছে যেগুলোতে আপনার এখান থেকে হর হামেশাই ফুল পাবেন।
মাশাআল্লাহ। এটা সবচেয়ে দামি।
দামি বলতে মানে দামের ভিতরে যেমন আপনার এটা আছে, হ্যাঁ, যেগুলো এগুলো তো হচ্ছে আপনার একদম অরিজিন, অরিজিন এটা।
হ্যাঁ আচ্ছা, অরিজিন
যেমন এটা হচ্ছে আপনার রুটেড ক্যাকটাস, হ্যাঁ রুটেড আছে, এটা নিজস্ব রুটেড ক্যাকটাস আছে।
রুটেড
এদের ভিতরে আবার আপনার যেরকম পাবেন যে আপনি ধরেন আপনার যেগুলো রুট ছাড়া গ্রাফটিং করা কিছু ক্যাকটাস থাকে, এটা হচ্ছে গ্রাফটিং করা ক্যাকটাস না, এটা হচ্ছে একদম জেনুইন একদম রুটেড ক্যাকটাস। এটা এটা একটা, এইটা যদি নিতে হয় আপনার মিনিমাম দেড় থেকে দুই হাজার টাকা পড়বে।
জেনুইন ক্যাকটাস। কেমন কেমন প্রাইস পড়ে এগুলা? দেড় থেকে দুই হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনাকে দেখাই এই দামির কথা যখন বলেছেন, যেমন এইটা একটা জাত, হ্যাঁ এটা হচ্ছে যে L B two one seven eight variegated, আর এটা জি, আর এটা হচ্ছে যে জিমনো ভেরিগেটেড।
হুম, জি জি, আচ্ছা আচ্ছা। এটা এটা কি নাম? ওয়াও, নামও অনেক কঠিন, জিমনো ভেরিকা। এখানে ফুল আসছে, চমৎকার চমৎকার।
দেখেন জি, এটাতে ফুল আসছে, এই যে না, এটা হচ্ছে আপনার বছরে আপনি চার থেকে পাঁচবার ফুল পাবেন, বছরে চার থেকে পাঁচবার ফুল পাবেন।
এটি কি প্রতি মাসে আসে নাকি বছরে চার থেকে পাঁচবার? আচ্ছা,
এটা এটা হচ্ছে যেমন এটা ভেরিগেটেড, এটাও ভেরিগেটেড।
হুম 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 হুম,
এগুলো হচ্ছে মোটামুটি একটু রেয়ার রেয়ার টাইপসের ক্যাকটাস এগুলা।
আচ্ছা, এখানে মনে হয় মাল্টিপল ক্যাকটাস আপনি রেখেছেন।
যেমন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে যে মাল্টিপল ক্যাকটাস। অনেকে চায় যে আপনার আমার একটা ক্যাকটাসের জোন থাকবে, একটা টবের ভিতরেই আমার আট দশটা ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ, ভ্যারাইটি, জি জি,
যেমন এটা একটা আছে, হ্যাঁ, তারপর এখানে যেরকম এই একটা করা আছে, এগুলো আমার নিজের ক্রিয়েশন করা।
মানে এগুলো সব আপনার নিজের ক্রিয়েশন করা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলো খুবই সুন্দরভাবে এগুলো আপনি ঘরের ভিতরে রাখতে পারবেন।
হুম,
যদি রোদ পড়ে, রোদ যেসব জায়গায় পড়ে ওইসব জায়গায় আপনি এটা ইজিলি এটা রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলোর যত্ন একটু বলেন, ক্যাকটাসের যত্নটা আমি একটু জানতে।
ক্যাকটাসের যত্ন হচ্ছে যে ক্যাকটাসের মিডিয়া শুকানোর পরে, মিডিয়াটা যখন শুকিয়ে যাবে, যেমন আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সাকুলেন্ট প্রজাতি, হ্যাঁ এটা দেখেন শুকিয়ে গেছে, এই ওপরের অংশ একটু হাত দিয়ে দেখবেন, যখন দেখবেন যে শুকিয়ে গেছে তখনই আপনি পানিটা দিবেন
হুম হুম, মিডিয়া সাকুলেন্ট। হুম হুম, জি। আচ্ছা, এই জোনটাও আমার ভালো লাগছে, একই জোনের মধ্যে আপনি দুইটা সেগমেন্টেশন করেছেন।
সেপারেট।
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডিনিয়াম মনে হয় না?
যেমন এটা চলে আসছেন আপনার অ্যাডেনিয়ামের, অ্যাডেনিয়ামে চলে আসছেন।
অ্যাডিনিয়াম। আচ্ছা আচ্ছা
অ্যাডেনিয়ামের এটা হচ্ছে যে সম্পূর্ণ আলাদা একটা জোন।
আচ্ছা
এখানকার ভিতরে আমাদের থাই ভ্যারাইটি যে অ্যাডেনিয়ামগুলো আছে, যেমন এখানে একটা পিঙ্ক কালারের ফুল ফুটেছে, এখানে একটা আপনার সিঙ্গেলের ভিতর ফুল ফুটেছে, ওখানে সাদার ভিতর পিঙ্ক আছে,
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। ভাইয়া, এডিনিয়াম তো আমরা মরু গোলাপ হিসেবে চিনি, মরু গোলাপ, হ্যাঁ, এবং এদের কিন্তু তারা অনেক বছর বাঁচে এবং পানি ছাড়াও কিন্তু থাকে।
মরু গোলাপ হিসাবে চিনি, অনেক বছর বাঁচে।
তাই এটা হচ্ছে অ্যাডিনিয়াম না, মরু গোলাপ।
এটা হচ্ছে আপনার অ্যাডেনিয়াম।
আচ্ছা, এই ফুলটা কতদিন থাকে অ্যাকচুয়ালি গাছে?
এই ফুলটা আপনার চার থেকে পাঁচ দিন থাকবে, হ্যাঁ, কিন্তু এটা রোদের গাছ।
চার থেকে পাঁচ দিন। এগুলো এগুলো তো রোদের গাছ না?
আমার এখানে যে এনভায়রনমেন্টটা দেখছেন এটা প্রচুর হিট হয় এবং রোদও পড়ে, যার কারণে আমাদের ফুলগুলোর লংজিভিটিটা একটু ভালোই থাকে।
আচ্ছা, রোদের গাছ। হুম, আচ্ছা,
কিন্তু এটা আপনি ডিরেক্ট যদি আবার পানি দিয়ে দেন তখন ফুলটা পড়ে যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা। আমি আরেকটা কথা বলি ভাইয়া, আসলে আপনার এক একটা জোনে দেখলাম যে মানে যে গাছের জন্য যেরকম পরিবেশ, এনভায়রনমেন্ট আপনি তৈরি করছেন, যার ফলে এই এই জায়গাগুলো তাই এইভাবে মানে বা প্রতিটি গাছের তাদের ক্যারেক্টারগুলো বেছে নিয়েছে।
এনভায়রনমেন্ট, জি জি জি
কিছু দেখলাম যে ওপেন রাখলেন, আবার কিছু দেখি যে আবার ইনডোর করে আবার এই ধরনের আপনার একটা ক্যানো ক্যানোপি করলেন।
জি হ্যাঁ জি,
ও আচ্ছা আচ্ছা, মানে এক একটা গাছের এক একটা এক এক ধরনের তাদের পরিচর্যা আছে।
এক এক ধরনের, হ্যাঁ জি জি পরিচর্যা আছে।
আচ্ছা,
আপনি সাধারণত যেগুলো যেসব জাস্ট ক্যাকটাস কিংবা মরুগোলাপ টাইপের গাছ, হাউর্থিয়া গাছ, স্টেপেলিয়া, এগুলো হচ্ছে
হুম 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 হুম। এখানে কত প্রকার একটা আপনার আপনার অ্যাডেনিয়াম আছে?
অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম আমার কাছে প্রায় আপনার জাত হিসাব করতে গেলে আপনার তিন থেকে চারটা জাত থাকে অ্যাডেনিয়ামের।
জি জি,
যেমন এগুলো হচ্ছে ওবেসাম, এগুলো অ্যাডেনিয়ামের ভিতর ওবেসাম পড়ে, এগুলো ওবেসাম আছে।
ওবেসাম। আচ্ছা,
আবার ওবেসামের বাইরে হচ্ছে আপনার সোমালিয়ান ভ্যারাইটি আছে, তারপর হচ্ছে আপনার আপনার ওটাকে যেটা বলা হয় আপনার অ্যারাবিকামের জাত আছে কিছু, এই আপনার বিভিন্ন জাতের, এখন তিন চারটা জাতের আছে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, ওইখানে আমি আর একটা দেখি যে একটা একটা ফাউন্টেন টাইপের দেখতে পেলাম।
জি হ্যাঁ, এইখানে কিছু জলজ গাছ আছে। এর আগে আমি আপনাকে কিছু অ্যাডেনিয়াম দেখাই এখানে।
আচ্ছা, জলজ গাছ। আচ্ছা, হুম,
যেমন এটা, এটা হচ্ছে যে সোমালিয়ান, সোমালিয়ান এটা হচ্ছে যে গ্রিন সোমালিয়ান।
সোমালিয়ান। এটা এটা
এটা এটার গোড়াটা হবে এরকম এরকম গোল মোটা, আর এটা লম্বা হতে থাকবে।
হুম, মোটা। আচ্ছা, ফুল আসে, ফুল আসে।
এটা হ্যাঁ অবশ্যই ফুল আসে, থোকায় থোকায় ফুল আসে এটাতে।
আচ্ছা আচ্ছা,
এখন আপনার এই কিছুদিনে বৃষ্টি পড়াতে ফুল এখন আসে না, এবার আসবে আবার।
হুম,
এই দেখেন এগুলো ফুলের থেকে কিন্তু এগুলো বীজ, এগুলো কিন্তু সব বীজ, এগুলা বীজ, এগুলো হচ্ছে সব বীজ।
আচ্ছা, তাই। আচ্ছা, এগুলো বীজ না? ও আচ্ছা,
আপনার এটা একটা পার্টে, এখানে যেমন দুইটা পার্ট আছে, একটা পার্টের ভিতর ন্যূনতম আপনার পঞ্চাশ থেকে ষাটটা করে বীজ থাকবে।
হুম, বীজ থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে সোমালিয়ানের ভিতর গ্রিন, আর এটা হচ্ছে সোমালিয়ান ব্ল্যাক স্কিন।
আচ্ছা, Somalian black.
এই দেখছেন এই স্কিনটা কিন্তু ব্ল্যাক, এটা ব্ল্যাক স্কিন, এটা গ্রিন স্কিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসলে ছোট্ট ছোট্ট শখ থেকে যে এক বিশাল একটা ছাদ বাগানের পরিকল্পনা উনি করেছেন এবং প্রতিটি জায়গায় প্রতিটি স্থানে ওনার হাতের চিহ্ন রয়েছেন। কিভাবে আসলে আপনার শখটা আসলো এই জায়গায় এই পর্যন্ত?
আমি আমরা ছোটোবেলা থেকে দেখে আসছিলাম আম্মুরা সাধারণত আপনার বা নিচের নিচে আমাদের যে যতটুকু জায়গা আছে ওইখানে আপনাদের সবজি ক্ষেত করতো, ফুলের গাছ লাগাতো।
জমি আছে। হুম,
তো ওইটার থেকে মূলত ইন্সপিরেশন আসা, ওইখান থেকে পাওয়া জিনিসটা, বাগান লাইনে ঢুকা।
আচ্ছা
এরপর মোটামুটি দুই হাজার দুই হাজার দুইয়ের দিকে আমি বৃক্ষ মেলায় গেছিলাম, আমার যতটুকু খেয়াল আছে।
আচ্ছা
তো ওইখানে যে আমি একজনের স্টলে, সিটি কর্পোরেশনের একটা স্টলে কিছু বনসাই দেখেছিলাম।
আচ্ছা
তো তখন থেকেই মানে বনসাইয়ের প্রতি ঢুকা।
আচ্ছা
কিন্তু প্রথমে প্রাথমিকভাবে দেখা গেছে কি আমি কিন্তু প্রথমেই কিন্তু বনসাই নিয়ে ছিলাম, খুব ভালো ভালো কিছু গাছ নিয়ে করার চেষ্টা করেছিলাম।
আচ্ছা,
তো তখন দেখা গেছে ওই সময় আমি ধরেন আমার যে পরিমাণ আমার গাছ নেওয়ার দরকার ছিল কিংবা আমি যেটা আমার চাহিদা ছিল আসলে কিন্তু আমরা পাই নাই ওই সময়।
হুম,
আমাদের ওই ফার্স্টের দিকটা অনেক কষ্ট করে আমাদেরকে দুই হাজার দুই তিন চার পাঁচে আমার অনেক স্ট্রাগল করে গাছ কালেক্ট করতে হয়েছে।
তাই।
এরপর বনসাই জগতে ঢোকার পরে দিয়ে দেখা গেল যে আপনার বনসাই খালি করলে হচ্ছে না, কিছু ঘরে ফুলের গাছও দরকার।
আচ্ছা, ইনডোর।
তখন হয়তো বা আপনার কিছু আপনার ওই ইনডোর গাছ নিলাম, বাসার থেকে বাইরে নার্সারির থেকে ধরেন আপনার ওই একটা দুইটা গোলাপের গাছ কিনলাম, নয়নতারার গাছ কিনলাম, বেলি ফুলের গাছ কিনলাম।
হুম,
এই করে করেই আসলে মানে মূলত বাগান লাইনে এন্ট্রি করা। আমি আপনাকে আগেই বলেছি আমি আপনার চাকরিগত দিক দিয়ে কিংবা পেশাগত দিক দিয়ে একজন ইঞ্জিনিয়ার, আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার।
আচ্ছা,
করোনার প্যান্ডামিক সিচুয়েশনের কারণে আমাদের ওই ফ্যাক্টরির থেকে অনেকেরই চাকরি চলে যায়, ফ্যাক্টরিটাই বন্ধ হয়ে যায়।
হ্যাঁ,
তো ওই সময় আমাকে একমাত্র আমার এই গাছই কিন্তু আমাকে ব্যাকআপ দিয়েছে এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে।
তাই দিয়ে যাচ্ছে,
আমি ওই করোনার প্যান্ডামিক সিচুয়েশনে চাকরি থেকে ছাড়ার পর থেকে এখন পর্যন্ত আমি কোনো জবে ঢুকি নাই। তো জবে ঢুকি নাই, এখন এই বর্তমানে গাছ নিয়েই আমার গাছটাই আমার একটা বিজনেস।
গাছ নিয়ে আছেন।
আমার একটা পেজ আছে জান্নাত শপ ডট সিটিজি, ওইখান থেকে আপনার টব, মাটি, সার, তারপর গাছ, ইনডোর গাছ, আউটডোর গাছ, ক্যাকটাস বলেন, বাগান বিলাস বলেন, অন্যান্য যে ফলজ গাছ বলেন, হ্যাঁ, এগুলো আমরা মানুষকে প্রোভাইড করে আসি।
হুম হুম, হুম
প্লাস দেখা যাচ্ছে যে একটা বিল্ডিংয়ের সামনে কিছু খালি জায়গা থাকে, মানুষ গার্ডেনিং করতে চায়, ল্যান্ডস্কেপের কাজ করতে চায়, ওইটার কনসালটেন্সি করি, ওইটার কাজটা করে দিয়ে আসি।
হুম হ্যাঁ, ওইটার কনসালটেন্সি করেন। আচ্ছা আচ্ছা,
ছাদ বাগান করে দিয়ে আসি, বারান্দা বাগান হলে বারান্দা বাগান নিয়ে বারান্দা বাগান করে দিয়ে আসি। আল্লাহর রহমতে টোটাল একটা টোটাল একটা গার্ডেন সলিউশন আপনার A to Z, A to Z আপনি আমাদের আমি প্রোভাইড করি।
মানে টোটাল একটা গার্ডেন সলিউশন, হ্যাঁ, provide করেন জান্নাত। আচ্ছা ভাই, আপনার আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
হ্যাঁ, জান্নাত সব। আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে দেখেন, আসলে প্রাথমিক অবস্থায় প্রথম সেই অতীতে আমি যে বাধাগুলা খেয়ে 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 আজকে এতটুকুতে আসছি, আশা করব আমার ভবিষ্যৎ পরিকল্পনাটা হচ্ছে যে যেসব গাছগুলা সহজলভ্য মানুষে পায় না, খুবই অল্প মূল্যে মানুষের হাতে এই গাছগুলা পৌঁছায় দেয়া
তাই ধন্যবাদ আতব ভাই আপনাকে, আপনার এত সুন্দর বাগান আমরা দর্শকদেরকে দেখাতে পেরেছি। অনেকের ইচ্ছে ছিল আসলে এই বাগান আসার, আমাদের এই ভিডিওর মাধ্যমে হয়তো তারা দেখবে আর কি।
ইনশাল্লাহ। শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সাথে আপনার টিম এবং সর্বোপরি Chittagong Live চ্যানেলকে অনেক ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন চমৎকার একটা ছাদ বাগানের পর্ব। সামনে আমাদের নতুন আরও ভিন্ন ভিন্ন ছাদ বাগান নিয়ে পর্ব আসছে। সকল শৌখিনতার সাথে থাকুন, Chittagong Live এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।